আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা খেতে অসম্ভব মজার হয়, আর এই আচারটা তৈরি করে চাইলে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এখন যেহেতু কাঁচা আমের সিজন আর কাঁচা আমটা খুব বেশি দিন থাকে না, এটাই পারফেক্ট সময় আচার তৈরি করে রাখার জন্য। আজ আপনাদের সাথে আমি যেভাবে আমের আচারের রেসিপিটি শেয়ার করব, যদি কখনো এভাবে ট্রাই না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের এতটাই ভালো লাগবে, নিশ্চয়ই আপনারা আমাকে thank you বলে যাবেন। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। আমের আচারটা তৈরি করার জন্য আমি এখানে 1.5 কেজি আম নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু খোসা সহ এই আচারটা তৈরি করব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমের আটির ভেতরের অংশটা শক্ত হয়েছে সেই আমগুলো এখানে ইউজ করতে হবে। আমগুলো যেহেতু আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এগুলোকে টুকরা করে কেটে নিচ্ছি। যেহেতু এখানে আমি খুব বেশি বড় সাইজের আম নেইনি, আমি এখানে প্রথমে আমটাকে মাঝ বরাবর কেটে একটা সাইডকে 4টা টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিছুটা ছোট বা কিছুটা বড় করেও কেটে নিতে পারেন। আর আমার কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমের আটির যে অংশটা সেটা কিন্তু বেশ খানিকটা শক্ত হয়ে এসেছে। সবগুলো আম একইভাবে কেটে নেওয়ার পরে আমের খোসার যে অংশটা আছে সেটাকে একটু করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি। এভাবে খোসাটাকে একটু কেটে নিলে আমের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। একইভাবে আমি সবগুলো আম কেটে নিয়েছি। আর এখন যদি আপনাদের হাতে সময় থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে একটুখানি হলুদ লবণ মাখিয়ে আমগুলোকে 2 ঘন্টার জন্য রোদ্রে রাখতে পারেন। আর যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে আমগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। তবে অনেকের বাসায় রোদ্রের ব্যবস্থা থাকে না, আবার হাতে সময়ও থাকে না। আমার হাতে যেহেতু এখন সময় নেই, এখন এই আমগুলোকে একটুখানি ভাপ দিয়ে নিব। চুলা একটা প্যানে বেশ খানিকটা পানি বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর পানিটা যখন গরম হয়ে এসেছে এখন আমের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোকে খুব বেশি সময় চুলায় রাখা যাবে না, জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো রাখতে হবে। যখন দেখবেন খোসার কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে, সাথে সাথে এগুলোকে গরম পানি থেকে উঠিয়ে নিতে হবে। যদি এগুলোকে গরম পানির মধ্যে বেশিক্ষণ রেখে দেন তাহলে আচারটা তৈরি করার সময় আমগুলো কিন্তু সব গলে যাবে, তখন আচারটা খেতেও ভালো লাগবে না। আমের খোসার কালারটা যেই কিছুটা চেঞ্জ হয়ে এসেছে এগুলোকে আমি সাথে সাথে গরম পানি থেকে উঠিয়ে নিচ্ছি। আর সাথে সাথে একটা ছাঁকনির মধ্যে রাখতে হবে যেন এটাতে কোনো এক্সট্রা পানি রয়ে না যায়। যখন এটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে আমি এটার যে এক্সট্রা পানিটা রয়েছে সেটাকে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পরিষ্কার কাপড় দিয়েও মুছে নিতে পারেন বা চাইলে হালকা রোদে দিয়েও শুকিয়ে নিতে পারেন। খেয়াল রাখতে হবে আমে যেন কোনোভাবেই কোনো পানি রয়ে না যায়। আমের আচার তৈরির আরেকটি মেন উপকরণ হলো যে মশলাটা ইউজ করব সেটা। এখন আমি মশলাটা রেডি করে নিব। মশলাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচ মৌরি, 1 চা চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ নিয়েছি মেথি আর 5টা নিয়েছি শুকনা মরিচ। এখন এই মশলাগুলোকে আমি হালকা করে টেলে নিব। প্রথমে শুকনো মরিচগুলোকে আলাদা করে একটু টেলে নিচ্ছি, তারপর শুকনো মরিচটাকে রেখে আমি এখন মশলাগুলো টেলে নিব। খেয়াল রাখতে হবে চুলার আঁচটাকে একদম লোয়ে রেখে অল্প সময় টেলে নিতে হবে, খুব বেশি ভেজে ফেলা যাবে না।
খুব বেশি ভেজে ফেলবেন না, তাহলে কিন্তু মশলাটা খেতে একদম তিতা হয়ে যাবে। হালকা একটু টেলে নেওয়ার পর এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। মশলাটা রেডি করে নিয়েছি, এখন আচারটা তৈরি করে নিব। চুলায় আবারও একটা প্যান বসিয়ে নিয়ে 1 কাপ নিয়ে নিচ্ছি সরিষার তেল, সাথে দিয়ে দিয়েছি 2টা তেজপাতা আর 2টা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। হাফ চা চামচ দিয়ে দিয়েছি আস্ত জিরা। আর এখানে আমি একটা বড় সাইজের রসুন একটু বড় বড় করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এখানে কোনো বাটনা ইউজ করব না, তবে আপনারা চাইলে রসুন বাটাও দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু রসুনটাকে পানি দিয়ে বাটতে যাবেন না, চেষ্টা করবেন ভিনেগার দিয়ে রসুনটাকে বেটে নেওয়ার জন্য। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে কিন্তু রসুনটা দিতে হবে। তারপর এটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিচ্ছি, খুব বেশি ভেজে লাল করব না। যখন হালকা একটু ভাজা হয়ে এসেছে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আখের গুড়। এখানে আমি গুড়ের সাথে 1/3 কাপ চিনি ইউজ করব, তবে আপনারা চাইলে শুধু গুড় বা শুধু চিনি দিয়েও কিন্তু আচারটা তৈরি করে নিতে পারেন। আর চাইলে কিন্তু মিষ্টির পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমার কাছে মনে হয় গুড় এবং চিনি দুইটা ইউজ করলে আচারের টেস্টটা বেশি ভালো আসে। তবে আমি এখানে মিষ্টির পরিমাণটা একটু বেশি ইউজ করেছি, আর কেন করেছি সেটাও বলে দিচ্ছি। গুড় এবং চিনিটা যখন খুব ভালোভাবে গলে গিয়েছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাকা তেঁতুল। আমের আচারে তেঁতুল দিলে এটার টেস্ট কিন্তু অনেক গুণেই বেড়ে যায়, খুবই মজা লাগে, টকটক একটা ফ্লেভার আসে। তবে এটা কিন্তু অপশনাল, আপনাদের হাতের কাছে তেঁতুল না থাকলে না দিলেও চলবে। আর যদি থাকে অবশ্যই এভাবে একবার দিয়ে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তেঁতুল দেওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি আর এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকেও 2-3 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি, তারপর বাকি মশলাগুলো অ্যাড করে নিব। আর আমি প্রথমেই যেহেতু বলেছি আচারটা রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, সেজন্য কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে আচারে যেন কোনোভাবেই কোনো পানি চলে না যায়, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। 2-3 মিনিট আমগুলোকে ভেজে নেওয়ার পর এখন কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর যে মশলাটাকে টেলে গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1/4 কাপ কাসুন্দি। আমার হাতের কাছে সরিষা বাটাটা ছিল না, সেজন্য এখানে আমি কাসুন্দি ইউজ করেছি, তবে আপনাদের হাতের কাছে থাকলে আপনারা সরিষা বাটাটা ইউজ করতে পারেন। আর আমি লবণটা প্রথমে অ্যাড করছি না, লবণ দিলে যে কোনো আচারই কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে সেটা গলে যায়, সেজন্য চেষ্টা করবেন লবণটা একটু লাস্টের দিকে দেওয়ার জন্য। আর আমি যেহেতু আমটা ভাপ দিয়ে নেওয়ার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, সেজন্য লবণটা লাস্টে ইউজ করব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে সব কিছুকেই খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে জাল করে নিচ্ছি।
তবে আচারটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তা আমগুলো ভেঙে যেতে পারে। আচারটাকে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আচারের কালারটা কিন্তু খুব সুন্দর চেঞ্জ হয়ে এসেছে, মানে আমগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তবে খুব বেশি সেদ্ধ করে একদম গলা গলা করে ফেলবেন না, তাহলে আচারটা খেতে ভালো লাগবে না। আর এ পর্যায়ে এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারটা দিলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সাথে আগে থেকে টেলে রাখা যে মশলাটা হাফ রয়ে গিয়েছিল সেটাও দিয়ে দিচ্ছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। এই সব কিছুকে একসাথে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করলেই কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ মজার আমের টক ঝাল মিষ্টি আচার। এখন এই আচারটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পরিষ্কার কাচের পাত্রে বাইরে রেখে দিতে পারবেন 2 মাস পর্যন্ত, রোদে দেওয়ার ঝামেলা করতে হবে না, আচারটা একদম ভালো থাকবে। তারপর এটাকে নর্মাল ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে যদি ফ্রিজে না রেখে বাইরে রাখতে চান সেক্ষেত্রে 2 মাস পর থেকে মাঝে মাঝে একটু রোদ্রে দিতে হবে। এই আমের সিজনে আমের এই আচারের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আর যদি এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।